নিছেন, ওটা ঠিক আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ।
গড় কেন্দ্রে কার সাদিয়ার নামে তাহলে 100 হয়েছে, তাহলে নাম
আমি বলতে যাব যে একটা রিয়েল প্রতিষ্ঠানের সাথে কাজ করে যে একজন ব্যক্তি সফল হতে পারে, সাফল্যমণ্ডিত হতে পারে, মাসে 5-10 লাখ, 20 লাখ, 50 লাখ, মানে একটা দারুণ ইনকাম করতে পারে।
তাহলে দুজনের গড় করবে কমিশন পাবেন 38,940। আর বেশি হলো উনি পাবে কি সাদিয়া পাবে, আপনি পাবেন
এই বোর্ডে তাদেরকে দেখতে পাচ্ছেন এক একজন ডায়মন্ড।
সাদিয়ার থেকে 40, এখান থেকে 50, এটা 75, তাহলে 650,
তো আসল কথা হলো আমরা বিষয়টা বুঝি নাই। ইউ বিজনেসটা হলো আপনি নিজের মতো করে একটা বিজনেস করবেন এবং ইউচেন একটা নতুন কয়েন, নতুন একটা প্রযুক্তি, নতুন একটা সিস্টেম।
1200।
একটা কয়েনের দাম বর্তমানে 1370, কম বেশি ওঠানামা করে। তো এই কয়েনটা আমরা নেটওয়ার্কিং মার্কেটিং করে আমরা সংগ্রহ করতে পারবো। তো একজন নেটওয়ার্কার এখানে মাত্র 16,500 টাকা প্লাস মাইনাস দিয়ে তার আর কোনো টাকা লাগবে না। মাত্র 16,500 টাকা দিয়ে আপনিও হতে পারেন ডায়মন্ড। যদি আপনি প্ল্যান, লক্ষ্য, উদ্দেশ্য এবং সব কিছু আপনি ঠিক বুঝেন, তাহলে ওইভাবে কাজ করলে রোড ম্যাপ অনুযায়ী অবশ্য আপনিও হতে পারেন ডায়মন্ড, আপনিও ভালো একটা ইনকাম করতে পারেন। তো আমরা বলবো যে ইউচেন কয়েনের সাথে আমরা কাজ করব এবং 16,500 টাকাতে এখানে যুক্ত হব এবং বিজনেসটা শুরু করব। আমি সেম যে কাজটা করছি, 5টা বন্ধুকে, জাস্ট 5জন ব্যক্তিকে আমি দাওয়াত দেব।
দাঁড়ান না, দিচ্ছি।
এই 5জন ব্যক্তি আমার জন্য ভেরি ইম্পর্টেন্ট। আমি যদি আর কোনো মার্কেটিং নাও করি, তারপর আমি ডায়মন্ড। কীভাবে?
কমিশন পাইবেন না, কমিশন
5জন ব্যক্তি আমার মতো হতে হবে। আমি যেমন অ্যাক্টিভ, সেম 5জন, উনিও 5জন করবে, তাহলে 5জন যাকে করছি 5 5 25 জন যখন হবে, এই 25 জন আমার 5জন সহ 30 জনের একটা কমিউনিটি আমি সৃষ্টি হলো এবং আমি কিন্তু এখন কক্সবাজার ট্যুরে যেতে পারবো।
এটা তো আপনার লাগবে না।
এই অফারটা এই মুহূর্তের জন্য। সেকেন্ড একটা অফার, এই 30 জন ব্যক্তির মধ্যে যে সাম অফ ডুপ্লিকেশন আমরা করে থাকি, তাহলে প্রায় আমার
40 টাকা পাবেন।
আমি আরো 1.5 লাখ টাকা দেবো, সব কিছু করে ঘর টর এই সেই সব কিছু কিনে।
12,000 প্লাস 12,500 ইউরোর মতো সেলস হবে। That's mean আমি থাইল্যান্ড ট্যুর পাবো। আর যদি থাইল্যান্ড না যেয়ে থাকেন, তাহলে আপনি সেখান থেকে পাচ্ছেন
আপনাদের দিয়ে
এটা আপনি 2,000।
iPhone 17 Pro Max, বিশাল অফার।
আমি তার মানে আমি আপনাকে বলি, আমি 1,500 টাকা আনবো, 1,500 টাকা থেকে এটা মাইনাস করে আনছি।
তো প্রতিটা স্মার্ট মার্কেটিংয়ের জন্য একটা আইফোন অবশ্য দরকার।
আপনার কাছে
Thank you so much everybody.
আমি 1,500 টাকা থেকে এটা রাখি দেবো, এটা বলছি।
তো আমরা এই অফারটা গ্রহণ করব।
এটার পরে যেটা আনবো ওটা দিয়ে আপনি যেটা ঘর যেটা ইয়ে করে দিবেন package.
Thank you everybody, subscribe channel. So more video next video.